হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য থার্ড সেমিস্টারের মেজর হিস্ট্রি সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে বা কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র চারশো নিরানব্বই টাকা। এবার এই চারশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা কিন্তু পুরোপুরি পুরো প্যাকেজিং কোর্সটা তোমরা পাচ্ছ। তো হিস্ট্রিতে এই বছর কি পড়তে হবে চলো জেনে নিই। তোমাদের কোর্স টাইটেল রয়েছে consolidation of Gupta empire one hundred eighty seven B C to তোমার হচ্ছে সিক্স ফিফটি সি, অর্থাৎ একশো সাতাশি খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস কিন্তু তোমাদের এবার থার্ড সেমিস্টারে মেজর হিস্ট্রিতে পড়তে হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, ক্লিয়ার? প্রথম ইউনিট রয়েছে সোর্সেস, অর্থাৎ গুপ্ত যুগের ইতিহাসের উপাদান আমরা এখানে পড়বো। লিটারারি সোর্সেস বলতে সাহিত্যিক উপাদান, এখানে ইন্ডিয়ান অ্যান্ড ফরেন তোমার হচ্ছে এভিডেন্সেস, অর্থাৎ এখানে ভারতীয় যে যে সমস্ত উপাদানগুলো রয়েছে অর্থাৎ দেশীয় সাহিত্যিক উপাদানগুলো যেটা রয়েছে গুপ্ত যুগের সেটা আমরা পড়বো। ফরেন এভিডেন্স বলতে বৈদেশিক সাহিত্য যে প্রমাণগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো। দেন আর্কিওলজিক্যাল সোর্সেস বলতে গেলে প্রত্নতাত্ত্বিক উপাদান, গুপ্ত যুগের ইতিহাস জানার জন্য যে সমস্ত প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা জানবো। দেন বলছে বায়োগ্রাফি অ্যান্ড ইনস্ক্রিপশনস, অর্থাৎ জীবনী চরিত্র বা জীবনী সাহিত্য যে গ্রন্থগুলো আছে সেগুলোর ব্যাপারে আমরা পড়বো এবং ইনস্ক্রিপশনস বলতে গেলে লিপিগুলো সম্পর্কেও কিন্তু আমরা ডিটেলসে জানবো। নেক্সট আমাদের পলিটিক্যাল সিনারিও অফ গুপ্তাস, এখানে রয়েছে changing political formations, age of imperial unity, rise of Guptas সম্পর্কে আমরা পড়বো, অর্থাৎ গুপ্তদের উত্থান। Next the Gupta empire, Gupta empire থেকে নেচার অ্যান্ড বেসিস, তোমার হচ্ছে polity and administration, decline of the Guptas, the causes of urban decline and its historical interpretations. Okay, এখানে রয়েছে আমাদের গুপ্ত যুগের মানে গুপ্ত সাম্রাজ্যের প্রকৃতি, রাজনৈতিক অবস্থা, দেন হচ্ছে শাসন ব্যবস্থা, মানে গুপ্ত যুগের পতনের কারণ, এই সমস্ত বিষয়গুলো আমরা পুরোটাই পড়ব। দেন ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে সোসাইটি অ্যান্ড ইকোনমি, অর্থাৎ সমাজ এবং অর্থনীতি, age of Guptas, agrarian expansion, changing production relations, society and economy সম্পর্কে আমরা পড়বো। Development of science and technology during the Gupta periods, অর্থাৎ এই সময় যে বিজ্ঞান এবং প্রযুক্তির যে অভাবনীয় উন্নতি হয়েছিল সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা পড়বো। দেন বলছে ফরেন ইনভেন মানে invasions, মানে এই সময় একটা বৈদেশিক আক্রমণ হয়েছিল গুপ্ত আমলে, সেগুলো সম্পর্কে আমরা পড়ব। পোস্ট গুপ্ত ডেভেলপমেন্টস, এখানে foreign invasions and their impacts, post Gupta's policies and with sorry with special reference to the Kushanas and Satavahanas. এখানে আমরা কুষাণদের ইতিহাস এবং সাতবাহনদের ইতিহাসও পড়বো। দেন আদার ডাইনাস্টিস, অর্থাৎ আরো যে সমস্ত অন্যান্য যে সমস্ত সাম্রাজ্যগুলো রয়েছে, যে সমস্ত বংশগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে আমরা পড়বো। Different facts of other contemporary dynasties, মৌখরিসদের সম্পর্কে আমরা পড়বো, মৈত্রাকাস, মৈখরিস, হ্যাঁ, চালুক্যসদের ব্যাপারে আমরা পড়বো, পল্লবদের ব্যাপারে পড়বো, পান্ডাসদের ব্যাপারে পড়বো কিন্তু আমরা। তো এই বিষয় বিস্তারিতভাবে তোমাদের পড়তে হবে। আমি প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে আলোচনা করব এবং তোমাদের নমিতা ম্যাডামও ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস আলোচনা করবে। তো স্টুডেন্টস যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফটাফট মানে আমাদেরকে কল করে অ্যাডমিশনটা নিয়ে নাও। আমাদের কিন্তু সিক্সটিন্থ আগস্ট থেকে তোমাদের সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে যে ক্লাসগুলো সেগুলো আরম্ভ হবে। এবার তোমরা এই ফোর হান্ড্রেড নাইনটি নাইনের বিনিময়ে তোমরা কিন্তু পুরো প্যাকেজটা পাচ্ছ, পুরো প্যাকেজ পাচ্ছ স্টুডেন্টস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের GyanJyoti Coaching Center-এ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.